আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল আমার রান্নাঘরে। আজকে আমি তৈরি করব আলুর পাকোড়া। দেখতেই পাচ্ছেন, নিয়ে নিয়েছি সিদ্ধ করা আলু, ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, চালের গুঁড়ো, কিছু মশলা, বেসন, ধনে পাতা কুচি, হলুদ, মরিচ, লবণ, কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ আমি এখন মিশিয়ে নেব। বেসন দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে নিলাম, দিয়ে নিলাম গরম মশলা, লবণ, জিরের গুঁড়ো, হলুদ, মরিচের গুঁড়ো। একসাথে এগুলো মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মেখে নিতে হবে। অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে নিলে একসাথে সবগুলো দিয়ে নিচ্ছি ভাজার জন্য। আপনারা অবশ্যই তেলটা দিয়ে বিব্রত হবেন না, এটি পাকোড়া বানানোর পর ভাজা হয়েছে, তাই তেল এরকমের। সবগুলো উল্টে নিচ্ছি যাতে ভালো মতো ভাজা হয়। তৈরি হয়ে গেল মজাদার আলুর পাকোড়া। আপনারা আপনাদের বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।